বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। আজকে হচ্ছে দুপুরে মাছ নিয়ে আসছে, তেলাপিয়া মাছ ফ্রাই করব। তো এখন হচ্ছে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। লবণ মেখে আগেই একটা ঝুড়িতে রেখে দিছিলাম। তো এখন আদা, রসুন, হলুদ মরিচ, ধনিয়া জিরা আর হচ্ছে আচারের তেল, সরষের তেল, সস দিয়ে একটা মশলা তৈরি করে নিতেছি। মাছে করতে মাংসের কোনো মশলা দেওয়া যাবে না, তাহলে মাছের ফ্লেভারটা ভালো থাকবে না। মাছ মাছের মজাই। তো এখন হচ্ছে লেবুগুলা দিয়ে নিলাম, আর হচ্ছে একটু গোলমরিচের গুঁড়া দিয়ে নিছি। এখন হচ্ছে সয়ার সস, এগুলাই দিব, আর বেশি কিছু দিব না। তো এখন হচ্ছে মশলাটাকে ভালো করে মেখে নিতেছি। একদম হাতে ভালো করে সুন্দর করে মিক্সড করে নিতে হবে। তো আজকে এটা হচ্ছে রাতের জন্য রেডি করতেছি। তো এখন মাছগুলা এই যে ভালো করে মেখে নিতেছি। আর মাছগুলা খুবই ফ্রেশ ছিল, আর তেলাপিয়া মাছ বারবিকিউটা মজাই লাগে। তো এই যে এখন হচ্ছে সবগুলো মাছ এভাবে করে মশলা মেখে নেব। আর আমি যেহেতু খাওয়ার পর ভয়েস দিতেছি, খুবই মজা হয়েছিল মাছগুলা। এই যে এখন একটা প্লেটে তুলে নিতেছি। এভাবে করে 6টা মাছ আমি ফ্রাই করব। একটু মরিচটা একটু বেশি দিতে হবে, মরিচ আমি যেহেতু একটু বেশি দিছি, কারণ মাছটাতে একটু মরিচটা বেশি বেশি দিলে জাল জাল হয়, খেতে খুবই ভালো লাগে। তার সাথে কিছু পেঁয়াজ দিয়ে দিছি কেটে। তো এই যে এখন 2-3 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। তাই এটা আবার ওটা 4টার দিক রেডি করে রাখছি। তো এখন হচ্ছে সন্ধ্যা 7টা। তো এখন আস্তে আস্তে এগুলো ফ্রাই করে নেব। তো এখন হচ্ছে এই যে তেলটা গরম হয়ে গেছে, আর আমি পুরাটাই ফ্রাই করব হচ্ছে সরষের তেলে। এখন তেলটা খুব কম দিব, বেশি তেল দেওয়া যাবে না। তো এই যে সবগুলো এখন ভেজে নিব। আর আমি সব সময় একটু চিকেন হোক বা মাছ হোক একটু উপরের ইয়াটা একটু পোড়া পোড়া করে নেই, আমার তখন ভালো লাগে খেতে, গ্রান কয়। আর ভিতরটাও খুব সুন্দর হয়েছে। তো এই যে এখন হচ্ছে সবগুলো আমি ফ্রাই করে নেবো। আর এগুলো একটু টাইম নিয়েই করতে হয়।
তো এখন হচ্ছে আবার এই পিঠ তুলে দিলাম, এরকম করে ভালো করে ফ্রাই করে নিতেছি। তাই আমি একটু পুড়ে পুড়ে নিচ্ছি, কারণ আমার তো ভালো লাগে, মানে উপরে একটু ই থাকলে কাঁচা কাঁচা, মানে কালারটা একটু পোড়া পোড়া হলে আমার তো খেতে ভালো লাগে, এই জন্য আমি একটু বেশি ফ্রাই করছি। কেউ চাইলে একটু কম করবেন। তো এই যে এর ফাঁকে একটু চা খেয়ে নিলাম, চাটা রেডি করতেছে মেয়ে। তো এদিক থেকে আমার সবগুলা ফ্রাই হয়ে গেছে মাছ। এখন একটা প্লেটে তুলে আমি টেবিলে নিয়ে যাব। তারপরে এদিক থেকে বাহির থেকে হচ্ছে নান আনাইছি আর হচ্ছে সবজি, এগুলা দিয়ে হচ্ছে আজকে রাতের খাবারটা খাবো। তা খুবই মজা লাগছে, সবাই খেয়ে খুব খুশি। আমি মাঝে মধ্যে এরকম করি, তো সব সময় ভিডিও করি না, তো যখন ভালো লাগে তখন একটু রেখে দেই।